আপনার কি twinflame আপনার থেকে কি রান করছে, পালাচ্ছে আপনার থেকে? এর অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু তার মধ্যে একটা কারণ আজকে শর্টে আমি আপনাদের বলবো। সেই কারণটা হচ্ছে নিডিনেসের এনার্জি। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো নিডিনেসের এনার্জি আপনার টুইন ফ্লেমকে সেন্ড করছেন, যার জন্য আপনার twinflame কিন্তু আপনার থেকে রান করছে, পালাচ্ছে। আপনারা কি নিজের জায়গায়, নিজের গডের জায়গায় নিজের টুইন ফ্লেমকে সোর্স অফ লাভ ভেবে নিয়েছেন? তাহলে কিন্তু সবচেয়ে বড় ভুল করছেন, কারণ সোর্স অফ লাভ কিন্তু আপনার twinflame নয়। আপনি যদি ভালোবাসার জন্য নিজের টুইন ফ্লেমের পেছনে দৌড়ান, তাহলে কিন্তু সে কোনোদিনও আপনার কাছে আসবে না। কারণ আপনি যত তার পেছনে দৌড়বেন, যত তার কাছে যাওয়ার চেষ্টা করবেন, ততই কিন্তু দেখবেন আপনি সে দূরে চলে যাচ্ছে, আপনি কিছুতেই তাকে ধরতে পারছেন না। তার কারণ আপনি সোর্স অফ লাভ গডকে না ভেবে নিজের টুইন ফ্লেমকে ভেবে রেখেছেন। যখনই আপনি সোর্স অফ লাভ বা ভালোবাসার সূত্র হিসেবে নিজের গডকে মানতে শুরু করে দেবেন, যে ভালোবাসার শুরু সেখান থেকে, ভালোবাসার শুরু নিজের থেকে, যখন আপনি নিজেকে ভালোবাসার সেই গভীরতায় নিজেকে বসাবেন, তখনই কিন্তু আপনার twinflame আপনার কাছে আসবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনার twinflame কখন আপনার কাছে আসবে? যখন আপনি ভালোবাসায় নিজেকে ভরিয়ে দেবেন, আপনি ভালোবাসা দেবেন নিজেকে, আপনি ভালোবাসার শব্দ বলবেন নিজেকে, আর দেখবেন সামনের দিক থেকে আপনার twinflame সেম জিনিসটা রিফ্লেক্ট করছে। মানে আপনি যে ভালোবাসাটা নিজেকে দিচ্ছেন, যে গুরুত্ব, যে ভালোবাসা, যে সম্মানটা আপনি নিজেকে দিচ্ছেন, একই জিনিস আপনার twinflame আপনাকে দিচ্ছে। আর যে কথাগুলো ভালোবাসার বা selflove আপনি নিজেকে বলেছিলেন, সেই সেম কথাই আপনার twinflame আপনাকে এসে বলছে। এটাই তো হলো twinflame জার্নির মিরাকল বা ম্যাজিক বলতে পারেন। প্রথম প্রথম অবিশ্বাস হলো যারা এই কথাগুলো শুনেছে, যারা এই প্রসেসের মধ্যে দিয়ে গেছে এবং এই টেকনিকগুলো ইউজ করেছে, তারা কিন্তু নিজের হাতে নাতে ফল পেয়েছে। অনেক বন্ধুরা এখানে এরকম আছে আমার চ্যানেলে, যারা এই জিনিসগুলো উইটনেস করেছে, এই জিনিসগুলো সাক্ষী আছে, তারা অবাক হয়ে গেছে দেখে। তারা নিজেরা আমাকে সে কমেন্টে জানিয়েছে যে তাদের টুইন ফ্লেমরা তাদের ঠিক সেই কথাগুলো এসেই বলছে যেগুলো তারা selflove হিসেবে নিজেকে বলেছিল। তাই জন্য ভালোবাসার সন্ধানে নিজের টুইন ফ্লেমের পেছনে না দৌড়ে নিজেকে সেই জায়গায় বসান, গডের মধ্যে সেই ভালোবাসাটা খোঁজার চেষ্টা করুন, কারণ ভালোবাসা শুরু কিন্তু তার থেকেই। সে সেই ভালোবাসাটা আমাদের মধ্যে দিয়েছে বলেই সেটা আমরা পাচ্ছি। আপনাদের মধ্যে ভালোবাসাটা কোত্থেকে এসেছে? অবশ্যই গডের থেকে। এবং সেই ভালোবাসাটা সোর্স হলো গড, তাই জন্য নিজের সোর্স অফ লাভ গডকে মানুন, গডকে বলুন, গডকে thank you জানান এই ভালোবাসার জন্য। দেখবেন সেটা সুদে আসলে আপনার twinflame এসে আপনাকে দিচ্ছে। আজকে খুব শর্টভাবে আপনাদের বুঝিয়ে দিলাম যে আপনাদের union, ফিজিক্যাল union না হওয়ার পেছনে বা আপনার twinflame এ রান করার পেছনে একটা ছোট্ট কারণ কি। তাড়াতাড়ি এই কারণটাকে হিল করুন এবং আজকেই নিজের union এ, ফিজিক্যাল union এর পথে আরও এক ধাপ এগিয়ে যান। সকলে ভালো থাকবেন।